আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার কাফফারা সম্পর্কে বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে রমজান মাস পাওয়ার পরে রমজান মাসের ফরজ একটি রোজা যদি ছেড়ে দেয়, তাহলে সেই রোজার পরিবর্তে তাকে কাজা এবং কাফফারা উভয়টি আদায় করতে হবে। একটি ফরজ রোজার কাফফারা হলো একাধারে ষাটটি দিন, অর্থাৎ ষাটটি রোজা রাখা। রোজা রাখতে রাখতে মাঝে যদি একটাও ছুটে যায়, তাহলে সেখান থেকে শুরু করে আবার পুনরায় ষাটটি রোজা রাখতে হবে। এটা ফরজ রোজা ইচ্ছাকৃত তরক করলে সেই রোজার কাফফারা। আল্লাহ পাক আমাদের সকলকেই রমজান মাস পাওয়ার পরে উনত্রিশটি হোক তিরিশটি হোক ফরজ রোজা পরিপূর্ণ আল্লাহ পাকের রেজামন্দি হাসিলের উদ্দেশ্যেই পালন করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।